আমতলী গ্রামের সালাম চাচার মেয়ে। নাম ছিল তার নূরজাহান। নূরজাহান দেখতে খুবই সুন্দরী ছিল। তার মতো সুন্দরী আশেপাশে একটাও নেই। সে ছিল তার বাবা মার একমাত্র রাজকন্যা। নূরজাহান ঘরের কাজ করতে খুব পছন্দ করত, তাই সে তার মাকে কোনো কাজই করতে দিত না। সব কাজ সে একাই সামলাতো, রান্নাবাড়া থেকে শুরু করে যাবতীয় সব কাজ। তেমনই একদিন সন্ধেবেলায় নূরজাহান তাদের বাড়ির উঠান ঝাড়ু দিচ্ছিল। এমনই সময় তার বাড়ির সামনের পথ ধরে একটা জিন সদাগর যাচ্ছিল। সেই জিন সদাগরের নাম ছিল ইসমাইল। সেই জিন সদাগরের কাছে ছিল 30,000 জিনের একটি বহর। তবে ইসমাইল জিন ছিল খুব ইমানদার একজন ব্যক্তি। সেও তার বহরের সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর মানুষদের উপকার করত। ইসমাইল দূর থেকে লক্ষ্য করে একটি মেয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। ইসমাইল মেয়েটিকে দেখে বলে, মাশাল্লাহ, কি অপরূপভাবে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। ইসমাইল নূরজাহানকে লুকিয়ে লুকিয়ে দেখতে শুরু করে। ইসমাইলের কাছে নূরজাহান খুবই ভালো লাগে। এভাবেই দেখতে দেখতে নূরজাহানের প্রেমে পড়ে যায় ইসমাইল। ইসমাইল তার সাথে কথা বলতে চাইতো, তবে কি করে কথা বলবে এটা সে ভেবে পাচ্ছিল না। সে তো আর তাদের মতো মানুষ ছিল না। ইসমাইল দূর থেকে দেখত নূরজাহান প্রতিদিন বিকেলে পুকুর পাড়ে খাবার পানি আনতে যায়। তার মাথায় একটা বুদ্ধি আসে। সে পরের দিন দুপুরবেলা সেই পুকুর ঘাটে মাছ ধরতে বসে পড়ে মানুষের রূপ ধরে, আর অপেক্ষা করতে থাকে নূরজাহান সে কখন আসবে। একটা সময় নূরজাহান সেই পুকুর ঘাটে আসে পানি নেওয়ার জন্য। সে ঘাটে এসে দেখে একটা পুরুষ ঘাটে বসে বড়শি দিয়ে মাছ ধরছে। এটা দেখে নূরজাহানের মাথা গরম হয়ে যায়, কারণ সেই পুকুরের মাছ ধরা নিষেধ ছিল। নূরজাহান পিছন থেকে ইসমাইলকে বলে, কে আপনি? আপনি কি জানেন না এই পুকুরে মাছ ধরা নিষেধ? ইসমাইল তার দিকে ঘুরে তাকায়। নূরজাহান তাকে দেখে অপলক দৃষ্টিতে অবাক হয়। এত সুন্দর সুদর্শন পুরুষ এর আগে নূরজাহান কখনোই দেখেনি। সে তার উপরে রাগ দেখায় না, নরম কণ্ঠে বলে, কে আপনি? আর এই পুকুরে কেনই বা মাছ ধরছেন? ইসমাইল তাকে বলে, ক্ষমা করবেন, আমার জানা ছিল না। নূরজাহান বলে, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, দেখে তো এই গ্রামের মনে হচ্ছে না। ইসমাইল বলে, আমি এই গ্রামে থাকি না, আমি আমার মামা বাড়িতে বেড়াতে এসেছি। নূরজাহান পুকুর থেকে পানি নিয়ে বাসায় চলে যায়। কিন্তু নূরজাহানের মনে হচ্ছিল আর কিছুক্ষণ থাকলে হয়তো ভালো হতো। আসলে ইসমাইল এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারত, যেটা শুনে নূরজাহান মুগ্ধ হয়ে গিয়েছিল।
আর ইসমাইল দেখতেও খুব সুদর্শন একজন ব্যক্তি ছিল। পরের দিন নূরজাহান আবারও কলসি কাকে নিয়ে সেই পুকুর ঘাটে পানি আনতে যায়। এসে দেখে ইসমাইল সেই পুকুর ঘাটে বসে আছে। নূরজাহানকে দেখে ইসমাইল দাঁড়িয়ে বলে, আমি কিন্তু আজ মাছ ধরছি না, আমার হাতে কোনো বড়শি নেই। আপনি বলেছেন এই পুকুরে মাছ ধরা নিষেধ, তবে বসে থাকা নিষেধ এটা কিন্তু বলেননি। নূরজাহান এটা শুনে হেসে দেয় আর বলে, আপনি খুব সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারেন। ইসমাইল বলে, আমি আরও সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি, কিন্তু আপনার মতো সুন্দরী মেয়ে সামনে থাকলে কথাগুলো কেমন জানি এলোমেলো হয়ে যায়। নূরজাহান বলে, আমাকে এখন যেতে হবে। ইসমাইল বলে, কাল আমি ঘাটে আপনার জন্য অপেক্ষা করব। নূরজাহান বলে, আপনি কেন আমার জন্য অপেক্ষা করতে যাবেন? ইসমাইল বলে, আপনার জন্যই তো এখানে আসা। নূরজাহান বলে, আমাকে এখন যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। নূরজাহান সেখান থেকে বাইরে চলে আসে। রাতে সে ভাবছিল, কে এই পুরুষ যার কথা শুনলে শুনতেই মন চায় শুধু আমার। তার চোখের দিকে তাকালে সবকিছু এলোমেলো হয়ে যায় কেন? কে এই ভিনদেশি? তাহলে কি সে আমার মন জয় করেই ছাড়বে? নূরজাহান তো আর জানতো না ইসমাইল কোনো মানুষ ছিল না। কয়েকদিন নূরজাহান কলসি কাকে নিয়ে পুকুর ঘাটে আসা যাওয়া করে, আর ইসমাইলের সাথে তার আস্তে আস্তে ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তার কিছুদিন পরে নূরজাহান একদিন বিকেলে যখন পুকুর ঘাটে যায়, দেখে সেখানে কেউ নেই। সে আশেপাশে ইসমাইলকে খুঁজতে শুরু করে, কিন্তু ইসমাইল কোথাও ছিল না। সে মন খারাপ করে পানি নিয়ে বাসায় চলে আসে। এভাবেই কিছুদিন সে ইসমাইলের সাথে দেখা করতে পারে না। সে ভাবে হয়তো ইসমাইল তার মামা বাড়ি থেকে চলে গেছে। পরের দিন যখন নূরজাহান আবারও সেই পুকুর ঘাটে পানি আনতে যায়, সে দেখে ঘাটের সিঁড়িতে ইসমাইল বসে আছে। সে তাড়াতাড়ি ইসমাইলের কাছে যায় আর বলে, এতদিন কোথায় ছিলেন আপনি? ইসমাইল বলে, আমি এখানে আশেপাশে ছিলাম, কিন্তু আমি আপনাকে ইচ্ছে করেই দেখা দেইনি। নূরজাহান বলে, কেন দেখা দেননি আর কেনই বা আমাকে দেখে লুকিয়েছিলেন? ইসমাইল বলে, আমি জানতে চাচ্ছিলাম আমি যতটা আপনাকে ভালোবাসি আপনিও কি ঠিক ততটাই আমাকে ভালোবাসেন কিনা। আমি আমার উত্তরটা পেয়ে গেছি। নূরজাহান বলে, কি উত্তর পেলেন আমাকেও বলেন। ইসমাইল বলে, আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি আপনি আশেপাশে আমাকে খুঁজতেন সব সময়, আর যখন আপনি আমাকে কোথাও দেখতে পেতেন না মন খারাপ করে পানি নিয়ে চলে যেতেন। নূরজাহান বলে, মানুষকে কষ্ট দিতে আপনার খুব ভালো লাগে তাই না? ইসমাইল বলে, মোটেও না, তবে কখনো কখনো সত্যটা জানার জন্য একটু কষ্ট দিতেই হয়। নূরজাহান হাতের কলসিটা রেখে ইসমাইলকে জড়িয়ে ধরে।
তার মনে হচ্ছিল পুরো পৃথিবী এই বুকে তার। তাদের ভেতরে ভালোবাসা শুরু হয়। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন গভীর রাতে নূরজাহান ঘরে বসে ইসমাইলকে নিয়ে ভাবছিল। হঠাৎ করে সে লক্ষ্য করে তার ঘরের জানালায় কেউ একজন টোকা দিচ্ছে। সে বলে, কেউ এখানে? সে শুনতে পায় বাইরে থেকে ইসমাইল বলছে, জানালাটা খোলো, আমি এসেছি। নূরজাহান জানালাটা খুলে দেখে ইসমাইল বাইরে দাঁড়ানো। সে অবাক হয়ে জানতে চায়, তুমি এখানে কি করে এলে? ইসমাইল বলে, তোমাকে দেখতে ইচ্ছে হয়েছিল তাই চলে এলাম। নূরজাহান বলে, তাই বলে এত রাতে? ইসমাইল বলে, আমার তো রাতেই দেখতে ইচ্ছে করেছে, তাই তোমার কাছে এত রাতেই চলে এলাম। নূরজাহান বলে, তোমার কি ভয় করে না যদি কোনো ভূত প্রেত তোমাকে ধরে বসতো? ভূত প্রেতের কথা শুনে ইসমাইল হাসতে শুরু করে আর বলে, ওইসব আমাকে দেখে উল্টো রাস্তায় পালাবে। এভাবেই তারা সারা রাত কথা বলে। আর সকাল হওয়ার একটু আগে ইসমাইল সেখান থেকে চলে যায়। ভালোই কাটছিল তাদের ভালোবাসার দিনগুলো। প্রতিদিন বিকেলে তারা সেই পুকুর পাড়ে দেখা করত। আর মাঝে মাঝে ইসমাইল আসতো গভীর রাতে নূরজাহানদের বাড়িতে দেখা করার জন্য। অনেক দিন কেটে গেছে। একদিন ইসমাইল সিদ্ধান্ত নেয় এখন নূরজাহানকে সব সত্যটা জানাতেই হবে। তাকে বলতেই হবে যে আমি তাদের মতো মানুষ না, আমি একজন জিন। কিন্তু ইসমাইলের অনেক ভয় হচ্ছিল যদি সব সত্যটা জানার পরে নূরজাহান তাকে ছেড়ে চলে যায়। কিন্তু তার ভালোবাসার প্রতি বিশ্বাসও ছিল। তাই সে সিদ্ধান্ত নেয় আজ রাতেই সবকিছু বলে দেবে সে নূরজাহানকে। রাতে ইসমাইল নূরজাহানের সাথে দেখা করতে আসে আর নূরজাহানকে বলে, আজ আমি তোমাকে এমন একটা সত্য কথা বলবো যেটা শোনার পর তুমি আমাকে ছেড়ে চলেও যেতে পারো। নূরজাহান বলে, তাহলে আমি এমন সত্যটা শুনতে চাই না যেটা শোনার পর তোমাকে ছাড়তে আমি বাধ্য হব। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এই অল্প কয়েকদিনে তুমি আমার জীবনটাকে বদলে দিয়েছ। তুমি আমাকে তোমাকে নিয়ে স্বপ্ন দেখাতে বাধ্য করেছ। তুমি আমাকে শিখিয়েছো ভালোবাসা কাকে বলে। আমি শুনতে চাই না সেই সত্য কথা। ইসমাইল বলে, এখন যদি সে সত্যটা না বলি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। সবটা শুনে নূরজাহান বলে, ঠিক আছে, বলো দেখি কি এমন সত্য কথা তুমি এতদিন আমার থেকে লুকিয়েছ যেটা শুনে তোমাকে আমি ছাড়তেও পারি। ইসমাইল বলে, আমি তোমাদের মতো মানুষ না, আমি একজন জিন। এটা শুনে নূরজাহান হাসতে শুরু করে আর বলে, তুমি আমার সাথে মজা করছো তাই না? ইসমাইল বলে, আমি তোমার সাথে মজা করছি না, তুমি চাইলে আমি তোমাকে প্রমাণ দিতে পারি। নূরজাহান বলে, ঠিক আছে, আমি প্রমাণ দেখতে চাই। ইসমাইল বলে, আমি তোমাকে প্রমাণ দেওয়ার আগে কিছু কথা বলতে চাই। নূরজাহান বলে, ঠিক আছে, বলো। ইসমাইল বলে, প্রমাণটা দেখার পর হয়তো তুমি ভয় পেয়ে যেতে পারো, তবে মনে রেখো আমি তোমাকে অনেকটা ভালোবাসি। আমি তোমাকে তোমার থেকে অনেক বেশি ভালোবাসি। আমি তোমার কাছ থেকে চলে যাব, আবার সেদিনই দেখা দেব যেদিন তুমি মন থেকে আমাকে মেনে নেবে। এটা বলে ইসমাইল তার পেছন থেকে পাখির মতো দুইটা ডানা বের করে আর সেই ডানা দুটো দিয়ে আকাশে উড়তে শুরু করে। এসব দেখে ততক্ষণে নূরজাহান ভয়ে অজ্ঞান হয়ে গেছে। পরের দিন সকালে নূরজাহানের মা তাকে বাইরে থেকে অনেকবার ডাকে, কিন্তু সে দরজা খুলছিল না। এটা দেখে নূরজাহানের বাবা দরজাটা ভেঙে ফেলে আর ঘরে প্রবেশ করে দেখে নূরজাহান মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। তারা নূরজাহানকে পানি ছিটা দিয়ে জ্ঞান ফেরায় আর তার কাছে জানতে চায় কি হয়েছে, কিন্তু নূরজাহান তাকে সত্যি কথাটা বলে না। সে বলে, ঘুম থেকে যখন উঠলাম তখন হঠাৎ করে কি যেন হলো আর মাথা ঘুরিয়ে আমি পড়ে গেলাম, তারপর থেকে আমার কিছু মনে নেই। আসলে নূরজাহান কাউকেই ইসমাইলের বিষয়টা জানাতে চাচ্ছিল না। নূরজাহান রাতে শুয়ে শুয়ে ভাবছিল, আমি এতদিন যাকে মন থেকে ভালোবেসলাম, যাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সে কিনা আমাদের মতো মানুষই না, সে নাকি একজন জিন। নূরজাহান এটাও ভাবে, আর যাই হোক সে তো আমাকে অনেকটা ভালোবাসে, হোক না সে জিন, তাতে কি হয়েছে, আমি তাকে মেনে নেব, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। এসব ভেবে সে তার পরের দিনই কলসিটা কাকে নিয়ে সে পুকুর ঘাটে যায়। সে চারিপাশে ইসমাইলকে খুঁজছিল আর চেঁচিয়ে বলে, কোথায় তুমি, দেখা দাও আমায়, আমি বাঁচতে পারছি না তোমাকে ছাড়া, দয়া করে আমাকে দেখা দাও। হঠাৎ করে ইসমাইল তার পেছনে এসে দাঁড়ায় আর বলে, আমারও তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে, তবে আমি তো তোমাকে কথা দিয়েছি, তুমি যতদিন না আমাকে মন থেকে মেনে না নেবে ততদিন আমি তোমার সামনে আসবো না। ইসমাইলকে দেখে নূরজাহান কলসিটা ফেলে তাকে জড়িয়ে ধরে আর বলে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, এটা যেমন সত্য, আরেকটা সত্য আছে, আমি আমার বাবা মাকে কথা দিয়েছি, তারা আমার হাত যার হাতে তুলে দেবে আমি তাকে নিয়ে সারা জীবন কাটাবো, তবে তারা তোমাকে কখনোই মেনে নেবে না, তুমি তো আর আমাদের মতো মানুষ না, তুমি তো একজন জিন। এইসব শুনে ইসমাইল বলে, আমি একজন জিন সদাগর, আমার কাছে 30,000 জিনের একটা বহর আছে, আমি তাদের কাছে মহারাজা। তবে আমরা কারো ক্ষতি করি না, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আর মানুষদের উপকার করার চেষ্টা করি। তুমি চিন্তা করো না, তুমি যেহেতু তোমার বাবা মাকে কথা দিয়েছ, দেখবে তোমার বাবা মা হাসি মুখে তোমার হাত আমার হাতে তুলে দেবে। নূরজাহান বলে, এটা কি করে? ইসমাইল বলে, এর জন্য তোমাকে কিছুটা কষ্ট সহ্য করতে হবে। নূরজাহান বলে, আমি তোমাকে পাওয়ার জন্য সব কষ্ট সহ্য করতে রাজি আছি। ইসমাইল বলে, আমি আমার একটা জিনকে তোমার উপরে ভর করব, যে তোমার উপরে ভর করার পর তোমার বাবা মা আশেপাশের সকল কবিরাজ ও হুজুরকে তোমাদের বাসায় নিয়ে আসবে তোমার চিকিৎসা করানোর জন্য। কিন্তু আমার সেই জিনটি খুব শক্তিশালী, তারা তাকে তোমার উপর থেকে ছাড়াতে সক্ষম হবে না। ইসমাইলের কথা মতো তার দলের সবথেকে শক্তিশালী জিনটি আমাকে ভর করে আর দিনে দিনে আমার পাগলামি শুরু হয়ে যায়। আমার বাবা মা বুঝতে পারে আমাকে কোনো জিন আসর করেছে, তাই তারা আমাদের মসজিদের ইমামকে আমাদের বাড়িতে নিয়ে আসে। ইমাম সাহেব আমাকে দেখে বলে, একে আমি সুস্থ করতে পারবো না, এর সাথে অনেক বড় একজন শক্তিশালী জিন এসেছে, আপনারা আমাকে মাফ করবেন, আপনারা আমার থেকে বড় কোনো আলেমকে খুঁজে বের করবেন। এটা বলে ইমাম সাহেব বাসা থেকে চলে যায়। আমার বাবা মা খুব চিন্তায় পড়ে যায় আর চারিপাশে বড় আলেম ও কবিরাজের খোঁজ করতে থাকে। একদিন আমার বাবা মা শুনতে পায় আমাদের পাশের গ্রামে একটা কবিরাজ আছে, যার কাছে কিনা 101টা জিন থাকতো। সে আজ পর্যন্ত কোনো কাজে ফেল করেননি। তাই আমার বাবা মা সেই কবিরাজের বাসায় আমাকে নিয়ে যায়। কবিরাজ আমাকে দেখে অনেকটা ভয় পেয়ে যায় আর আমার বাবা মাকে বলতে থাকে, তাড়াতাড়ি এই মেয়েকে আমার সামনে থেকে নিয়ে যান, আমি পারবো না তাকে সুস্থ করতে। এর সাথে যে জিনটি আছে সে একাই আমার 101টা জিনকে হত্যা করার ক্ষমতা রাখে। আপনারা আমাকে মাফ করবেন, আপনারা আমার থেকে বড় কাউকে খুঁজে বের করুন। আমার বাবা মা সেখান থেকে আমাকে নিয়ে আসে। আর দিনে দিনে আমার পাগলামি আরও বাড়ছিল। আমার বাবা মা চারিপাশে ভালো কবিরাজ ও আলেমের খোঁজ করতে থাকে। যারাই আমাকে দেখেছে তারাই বলে একে আমি সুস্থ করতে পারবো না। সবাই আমাদের বাসা থেকে ফিরে যেত। কতই না কবিরাজ ও আলেম আমাকে দেখতে এসেছে, তো কেউই আমাকে সুস্থ করতে পারতো না। সবাই আমাকে দেখে ভয় পেয়ে চলে যেত। তেমনই একদিন ইসমাইল মানুষ রূপে আমাদের বাড়িতে আসে আর দেখে আমার বাবা মা আমাদের উঠানে বসে কান্না করছে। ইসমাইল আমার বাবা মার কাছে জানতে চায় কি হয়েছে আপনাদের। আমার বাবা মা দেখতে পায় একটা সাদা পাঞ্জাবি ও একটা সাদা টুপি পরা একটা ছেলে দাঁড়ানো। দেখতে সে খুবই সুন্দর। আমার বাবা মা বলে, আমার মেয়েটাকে জিন আসর করেছে, কিন্তু তাকে কেউ সুস্থ করতে পারছে না। অনেক বড় বড় কবিরাজ হার মেনে গেছে, কতই না ইমাম আমাদের বাড়ি থেকে ফিরে গেছে। সবাই বলছে এ মেয়েকে সুস্থ করা সম্ভব না। চারিপাশে আমার মেয়ের বদনাম শুরু হয়ে গেছে। কি করে আমার মেয়েটাকে বিয়ে দেব? আমার মেয়েটাকে যদি কেউ সুস্থ করতে পারতো। আমার মেয়ের চিন্তায় আমরা কান্না করছি। ইসমাইল বলে, আমি কি আপনার মেয়েটাকে দেখতে পারি? আমি আপনার মেয়েটাকে সুস্থ করতে পারবো ইনশাল্লাহ। আমার বাবা মা বলে, আপনার থেকে অনেক বড় বড় আলেম এখান থেকে ফিরে গেছে, আর আপনি কি করে সুস্থ করবেন? ইসমাইল আমার বাবা মাকে বলে, আল্লাহ পাক সবাইকে সমানভাবে জ্ঞান ভাগ করে না। আমার কাছে এমন কিছু জ্ঞান আছে যেটার মাধ্যমে আমি আপনার মেয়েকে সুস্থ করতে পারবো, কিন্তু আমার কিছু শর্ত আছে। আমার বাবা মা বলে, ঠিক আছে, কি এমন শর্ত?
ইসমাইল বলে, আমি যদি আপনার মেয়েটাকে সুস্থ করতে পারি তাহলে আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দিবেন। আমার বাবা মা কিছুক্ষণ ভাবতে থাকে। আমার বাবা মা ভাবে, আমার মেয়েটার তো বদনাম চারিপাশে ছড়িয়ে গেছে, সবাই বলছে আমার মেয়েটা জিনে ধরা রোগী, আমার মেয়েটাকে এখন আর কেউ বিয়ে করতে চাচ্ছে না। আর এই ছেলেটা তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, আর একজন ইমামও। আমার মেয়েটার সাথে যদি এই ছেলেটার বিয়ে হয় তাহলে আমার মেয়েটা সুখী হবে। আমার বাবা মা বলে, ঠিক আছে, আপনি যদি আমার মেয়েটাকে সুস্থ করতে পারেন তাহলে আপনার সাথেই আমি আমার মেয়ের বিয়ে দেব, এটা কথা দিলাম আপনাকে আমি। ইসমাইল বলে, ঠিক আছে, আপনারা আপনাদের মেয়ের রুমে আমাকে নিয়ে যান। আমার বাবা মা তাকে নিয়ে আমার রুমে আসে। ইসমাইল একটা গোল করে দাগ কেটে দেয় আর বলে, আপনারা দাগের ওপারে দাঁড়ান। ইসমাইল আমার কপালে হাত রেখে কিছু একটা পড়তে শুরু করে। একটা পর্যায়ে সেই জিনটি আমার ভেতরে জাগ্রত হয়। তাকে সবকিছু আগে থেকেই শিখিয়ে দেয়া হয়েছিল, তাই সে ইসমাইলকে দেখে মাফ চাইতে থাকে আর বলে, আমাকে আর কষ্ট দেবেন না, আমি চলে যাচ্ছি। আর বলে, আপনি যতদিন এই মেয়েটার সাথে থাকবেন আমি আর কখনো এই মেয়েটার কাছে ফিরে আসব না, আমি এখন পুরোপুরি সুস্থ। আমার বাবা মা এতদিন পরে আমাকে সুস্থ দেখে খুব খুশি হয়। ইসমাইল আমার বাবা মার কাছে এসে বলে, এখন আপনারা আপনাদের কথা রাখেন, আপনাদের মেয়ের হাত আমার হাতে তুলে দেন, কারণ আমরা মুসলমান, আমাদের কথার অনেক মূল্য আছে। আমার বাবা মা বলে, অবশ্যই আমার মেয়েকে আপনার সাথেই বিয়ে দেব। আমাদের বিয়ের দিন তারিখ ঠিক করা হয়। ইসমাইল বলে, আমাদের বিয়েতে আর কারো আসা দরকার নেই, আমি চাই না আশেপাশে কেউ জানতে পারুক এই বিষয়টা। আমার বাবা মা কারণটা জানতে চায়। ইসমাইল বলে, ধরে নেন এটাও আমার একটা সত্য। আমার বাবা বলে, ঠিক আছে, তুমি আমার মেয়েকে এত বড় একটা বিপদের হাত থেকে বাঁচিয়েছো, তুমি যা বলবে তেমনভাবেই তোমাদের বিয়ে হবে। তবে বিয়ের পর আমি অবশ্যই বড় করে একটা অনুষ্ঠান করব, যেখানে কিনা আমার সকল আত্মীয় ও গ্রামের সকলেই থাকবে। ইসমাইল বলে, ঠিক আছে। তার পরের দিনই আমাদের বিয়ের আয়োজন করা হয়। আমাদের মসজিদের ইমাম ও আমার বাবা মা ছাড়া আমাদের বিয়ের কথা আর কেউ জানতো না। ইসমাইল আমার বাবা মাকে বলেছিল তার এই দুনিয়ায় কেউ নেই, তাই সে বিয়ের পরে এ বাসায় থাকতে চায়। আমার বাবা মা এই কথাটা শুনে খুব খুশি হয়েছিল যে তার মেয়েকে তাদের থেকে আর দূরে যেতে হবে না। তাই আমাদের বাসর রাত আমাদের বাড়িতেই আয়োজন করা হয়। বাসর রাতে বাবা মা আমাদের রেখে তাদের শোয়ার রুমে চলে যায়। পরের দিন সকালে অনেকটা সময় কেটে যায়, কিন্তু আমরা ঘুম থেকে উঠছিলাম না। একটা পর্যায়ে বাধ্য হয়ে আমার বাবা মা আমাদের রুমের দরজায় এসে আমাদের ডাকতে শুরু করে, তবে আমাদের কোনো সাড়া পায় না তারা।
তাই বাবা বাধ্য হয়েই দরজাটা ভেঙে ফেলে আর ভিতরে ঢুকে দেখে আমরা কেউ কোথাও নেই। আমরা দুইজনই রুমের ভিতরে ছিলাম না। কিন্তু এটা কি করে সম্ভব? রুমের দরজাটা তো ভিতর থেকে লাগানো ছিল। আমরা কোথায় গায়েব হয়ে গেলাম? চারিপাশে আমাদের খুঁজতে থাকে বাবা মা, কিন্তু কোথাও আমাদের খুঁজে পায় না সে। কিছুদিন পরে আমরা বাবা মার স্বপ্নে দেখা দেই। আমি আমার মা বাবাকে বলি, আমি খুব সুখে আছি। আসলে ইসমাইল হচ্ছে একটা জিন। আমি তাকে ভালোবাসতাম, কিন্তু আমি আপনাদেরও কথা দিয়েছিলাম আপনারা যার হাত আমার হাতে তুলে দেবেন তাকে নিয়েই আমি সারাটা জীবন কাটাবো। কিন্তু আপনারা তো ইসমাইলের হাতেই আমার হাতটা তুলে দিয়েছেন, তাই এখন আমি তার সাথে থাকতে বাধ্য। কিন্তু আপনারা চিন্তা করবেন না, ইসমাইল আমাকে নিয়ে তাদের দুনিয়ায় চলে এসেছে। আমাকে শুধু শুধু চারিপাশে খুঁজে আর কোনো লাভ নেই। আমার বাবা মা স্বপ্নটা দেখে ঘুম থেকে জেগে ওঠে আর একে অপরকে বলতে থাকে, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, এটাই আমার মেয়ের কপালে ছিল। আশা করি আপনাদের সবার কাছে আমাদের এই আয়োজনটি অনেক ভালো লেগেছে। নিয়মিত এই ধরনের গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।